কত বড় খারাপ, ও আবার সকলের সামনে মাইক্রোফোন ধরে বলতেছে যে আমার বাবাকে যারা বিদায় করেছে আমি তার শাস্তি চাই। এবং এ রামছাগলও ই করতেছে, হাসতেছে। ও যে সময় বলতেছে এ সময় রামছাগলটা হাসতেছে, যে সময় বলে হাসতেছে। তো আমি এ বিষয়ে একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই যে পৃথিবীতে সন্তান আসার পরে সন্তানের কিছু হক রয়েছে পিতামাতার উপরে। আবার যেমনিভাবে সন্তানের কিছু হক পিতামাতার রয়েছে, ঠিক তেমনিভাবে পিতামাতার উপরেও সন্তানের হক রয়েছে। তো বলবো যে এই ছেলেটা মূলত তার বাবাকে পৃথিবী থেকে বিদায় করার মূল যে কারণটা, এটা হলো এই ছেলেটার মানসিক ডিপ্রেশন। এই ঘটনাটা ঘটেছে ভোলায়, এরকম ঘটনা ঘটেছে। তো এই ছেলেটা আসলে কেমন যেন তার বাবার কাছে সে পরাধীন ছিল। সে তার বাবা তাকে শাসন করত, তার বাবা তাকে দিনের জ্ঞান শেখার জন্য চাপ প্রয়োগ করত, হ্যাঁ, বাড়িতে থাকতে বলতো, খারাপ মানুষের সঙ্গে মিশতে নিষেধ করত। তো এই ছেলেটা সম্ভবত কোনো নেশা আসক্ত হয়ে গিয়েছিল। পরবর্তীতে কিন্তু সে দারাজ থেকে, জানেন দারাজ অনলাইন শপ, এখান থেকে হোম ডেলিভারিতে বিভিন্ন পণ্য ক্রয় করা যায়। তো সেখান থেকে সে একটা ধারালো অর্ডার করে, কথা বুঝছেন, ধারালো জিনিস অর্ডার করে সেটা দিয়েই তার বাবাকে পৃথিবী থেকে বিদায় করে দেয়। এই জন্য কিন্তু ইসলামে একটা নিয়ম আছে, এটা আজকে আমরা অনেকেই জানি না, সেটা হলো যে সন্তান যে সময় উপযুক্ত তার বয়স হয়ে যায়, সন্তানের সাবালক হয়ে যায়, তখন আর বাবার তার উপরে ওই রকম দায়িত্ব থাকে না। কিন্তু এই রীতিটা আমাদের বাংলাদেশে নেই। হ্যাঁ, আমাদের বাংলাদেশে ওইভাবেই করতে চায় না। সন্তান বড় হয়ে গেলেও মনে করেন তাকে চাপ প্রয়োগ করা, বল প্রয়োগ করা। একটা জিনিস হলো যে আমরা বর্তমান যে দেশে বসবাস করছি, আমরা বর্তমানে যে দেশে আছি, যে দেশে বসবাস করছি, এটা তো আমাদেরই দেশ, এখানে তো আর বর্তমানে বসবাস আগে থেকেই করে আসতেছি। কিন্তু আমাদের বর্তমানের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা আসলে ওইভাবে আমাদের হাতে নেই, এটা আমাদের নাগালের বাহিরে আজ চলে গেছে। তো ফিউচার কি হবে এটা আমিও জানি না, আপনারাও জানেন না। তো এতটুকু বলবো যে সন্তান যদি একান্ত লেখাপড়া করতে না চায়, ওভাবে তাদেরকে চাপ দিয়ে আর কি করবেন, চাপ দিয়ে কি করবেন, চেষ্টা করবেন তাকে যতটুকু পর্যন্ত লেখাপড়া শেখানো যায়। এরপরে যদি সে না শিখতে চায়, বিশেষ করে যদি হেফজখানায় লেখাপড়া করে, মানে হাফেজ হয়, ওখানেও অনেক দেখছি যে বাচ্চাদেরকে অনেক চাপ দিচ্ছে। হ্যাঁ, চাপ দিলে মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে, কিন্তু তারপরেও বুঝতে হবে সন্তানের আচার আচরণ। এই ক্ষেত্রে আমি সবাইকে পরামর্শ দিব যে আপনারা মুরব্বি মানবেন। হ্যাঁ, কোনো মুরব্বির সংস্পর্শে গিয়ে তার কাছ থেকে পরামর্শ নিয়ে নিজেকে পরিচালিত করবেন, পরিচালনা করবেন। আর এখানে যে যাকে মারা হয়েছে তিনিও কিন্তু একজন মাদ্রাসার শিক্ষক এবং আলেম, তিনি ওয়াজ করতেন, বয়ান করতেন। তবে ব্যাপারটা খুবই দুঃখজনক।
খুবই দুঃখজনক। তা আমি বলবো, আমার আজকের এই ভিডিওটা আপনারা যারা দেখবেন, সন্তানেরা যারা আছেন, বাবা নামক বটগাছের বিপক্ষে কোনোদিন দাঁড়ায়েন না। বাবা আর শিক্ষক, শিক্ষকও যারা তারাও পিতার সমতুল্য, তাদেরকে রেসপেক্ট করেন, সম্মান করেন। তুই ছেলেটা আজকে কি করলি? তুই ছেলেটা, তুই তোর না আছে দুনিয়া, তোর না আছে আখেরাত পরকাল, তুই কি করলি বল? তুই যে এখন দুনিয়া থেকে হয়তো তোকে কিছুদিন পরে যে কোনোভাবে আবার ছেড়ে দিতে পারে, ছেড়ে দিলি, কিন্তু তুই কি সেই একই বাড়িতে বসবাস করতে পারবি? তুই কি তোর সারা জীবনে তুই আর সেই শান্তি পাবি? তোকে কি এলাকার মানুষ ভালোবাসবে? তোকে এলাকার মানুষ ভালোবাসবে? কি করলি তুই তোর জীবনে? তুই কি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবি? তাও কোনোদিন পারবে না। তো এই জন্য আমি বলবো যে অবশ্যই বাবাদেরকে সম্মান করেন। আমাদের শিক্ষক, আমাদের গুরুজন, আমাদের বাবা, আমাদের মুরব্বী, তারা যদি আমাদেরকে শাসনও করে, এটা আমাদের ভালোর জন্য, আমাদের খারাপের জন্য নয়।